ব্যারাকপুরে আয়োজিত হলো করম পূজো মহোৎসব, উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আদিবাসী স্বর্ণাধর্মীয় তৃতীয়তম বর্ষ করম পূজো মহোৎসব পালিত হল ব্যারাকপুরে পানপাড়া পুজো কমিটির পরিচালনায় রাজিপাহারা সারনা প্রার্থনা সভা ভারতের সৌজন্যে। দুদিনব্যাপী আয়োজিত এই করম পুজো মহোৎসব উপলক্ষে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবরঞ্জন মজুমদার, শঙ্কর ওরাও, দশরথ ওরাও, বাবলু ওরাও, রামা ওরাও, গণেশ ওরাও সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবরঞ্জন মজুমদার বলেন,
দেখুন, আমাদের ব্যারাকপুরে এই অঞ্চলটা বহু আদিবাসীর একটা বসবাস, দীর্ঘদিন ধরে একটা বসবাস আছে। আর করম পুজো একটা মহা উৎসব এদের, ধর্মীয় সাধনা করম পুজো একটা মহা উৎসব এদের। তা আমরাও প্রত্যেকবারই আসি, আমাদের আমন্ত্রণ জানানো হয়, ভালো লাগে। আমাদের বাংলা যেভাবে সব ধর্ম সব মানুষকে নিয়ে যেভাবে একটা সমন্বয় আছে, সেটা খুবই ভালো লাগে। আমরাও এসে খুব খুশি হই। যারা এই আদিবাসী সম্প্রদায় যারা আছে তাদের সকলকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এই শুভ মহোৎসব করম পূজার।
কি বলবেন আজকের করম?
তবে এরা তো অ্যাকচুয়ালি ভারতবর্ষের অনেক পুরনো, এবং আমি এরা যখন এখানে পানপাড়াতে আসি ঊনসত্তর সালে, তখন এখানে সংখ্যাটা অনেক বেশি ছিল, প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো ঘর থাকতো।
হ্যাঁ, না না, ওটা কিছু আছে, কারণ ব্যাপারটা
কিন্তু কাজের প্রয়োজনে বা নিজেদের প্রয়োজনে এখন এখানে লোক সংখ্যা অনেক কমে গেছে, প্রায় দেড়শো দুশোর মতো ঘর এসে গেছে। তো এরা এই যে করম পুজো বা বিরসা মুন্ডার ব্যাপারটায় মানে এত নিষ্ঠার সাথে আমাদের সকলকে নিয়ে প্রায় দু তিন দিন ধরে কর্মসূচিটা করে। প্রতিবারেই আমরা আসি এবং আমরা মানে এদের দেখে ইন্সপায়ার হই, মানে যে এত সংগঠিতভাবে এদের যারা এখানকার বয়োজ্যেষ্ঠরা আছে এই প্রোগ্রামটা করার জন্য। এবং আমরা যেরকম বট গাছকে যে মানে দেবতা হিসেবে ইয়ে করি, এরা সেরকম করম গাছটাকে করে। সাধুবাদ জানাই এদের এই কর্মসূচি।
ताली देवा सम्मानित करा था पिपासा उरांव, ग्यारह नंबर वार्ड का पौर पिता। उनकर बाद में बैच दे व्यक्ति के ये क्लब के लिए बहुत कर योगदान, धन्यवाद। उनके लिए एक बार ताली बजाओ सभी कोई।
करेला। हम इसे सबसे सीनियर से ले और एक बार ताली देवा। ये माने हम इनकर मानव, हम इनकर ये हम इनकर सम्मान कर बात ही।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.